Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, শ্রেণীকক্ষ শিক্ষাদান অর্থাৎ ক্লাসরুম টিচিং নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখি। দেখো তোমরা যারা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে ফোর্থ সেমিস্টার মেজর এডুকেশন নিয়ে পড়াশোনা করছো, অর্থাৎ তোমরা যারা যারা মেজর কোর্স নিয়ে পড়াশোনা করছো তোমাদের জন্য কিন্তু অল কোর্স ফি রাখা হয়েছে অনলি 1199 রুপিস। এর মাধ্যমে তোমরা কি পেয়ে যাচ্ছ দেখো, হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ, লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, তাছাড়া কিন্তু 100% কমন সাজেশনস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অর্থাৎ কি 100% কমন সাজেশনস কিন্তু আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়। এবং তোমরা যারা যারা মাইনর কোর্স নিয়ে পড়াশোনা করছো তোমাদের জন্য কিন্তু কোর্স ফি রাখা হয়েছে অনলি 699 রুপিস। এই অর্থের বিনিময়ে কিন্তু তোমরা 100% কমন সাজেশনস এবং বিভিন্ন নোটস পত্র কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে 7076398606 এবং অপরটি দেখো 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? তো দেরি না করে আমি আমার আলোচনায় ফিরে যাচ্ছি। তো আমি প্রথমেই বললাম আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ক্লাসরুম টিচিং অর্থাৎ কি শ্রেণীকক্ষ শিক্ষাদান, ঠিক আছে? ক্লাসরুম মানে হচ্ছে শ্রেণীকক্ষ, টিচিং মানে হচ্ছে শিক্ষাদান বা শিক্ষণ পদ্ধতি, ঠিক আছে? তাহলে কি শুরু করা যাক। ক্লাসরুম টিচিং বা শ্রেণীকক্ষ শিক্ষাদান হলো বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্দিষ্ট একটি কক্ষে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সংগঠিতভাবে পরিচালিত শিক্ষাদান প্রক্রিয়া, ঠিক আছে? তাহলে কি ক্লাসরুম টিচিং বলতে আমরা কি বুঝবো? ক্লাসরুম টিচিং বলতে এমন একটি শিক্ষাদান পদ্ধতিকে বোঝায় যেটা হচ্ছে বিদ্যালয়ের মধ্যে হয়, বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্দিষ্ট একটি কক্ষের মধ্যে হয় এবং কাদের মধ্যে হয়? শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু সংগঠিতভাবে কি হয় পরিচালিত শিক্ষাদান প্রক্রিয়া হিসেবে কিন্তু এটিকে ধরা হয়ে থাকে, অর্থাৎ ক্লাসরুম টিচিংকে, ঠিক আছে? এই পদ্ধতিতে কি হয়, শিক্ষক পরিকল্পিত পাঠ্যসূচি অনুযায়ী পাঠদান করেন এবং কি করেন, শিক্ষার্থীরা সক্রিয়ভাবে শেখার কাজে অংশগ্রহণ করতে পারেন। তাহলে কি বলা হয়েছে, এই যে পরিকল্পিত অর্থাৎ কি প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু প্রত্যেকটা শ্রেণীতে কিন্তু বিভিন্ন লক্ষ্যের ওপর ভিত্তি করে কিন্তু পাঠ্যক্রম রচনা করা হয়। তাই বলেছে শিক্ষক, এই পদ্ধতিতে শিক্ষক পরিকল্পিত পাঠ্যসূচি অনুযায়ী পাঠদান করেন এবং কি করেন, এর পাশাপাশি শিক্ষার্থীরা সক্রিয়ভাবে শেখার কাজে অংশগ্রহণ করেন। এবং কি শ্রেণীকক্ষ শিক্ষাদানের মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা, মনোভাব ও মূল্যবোধের বিকাশ ঘটানো। তাহলে কি এই যে ক্লাসরুম টিচিং রয়েছে এর মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মূল্যবোধের বিকাশ ঘটানো এবং জ্ঞান, দক্ষতা এবং মনোভাব বিকাশ ঘটানোই কিন্তু এর মূল লক্ষ্য। ঠিক আছে, এরপরে দেখো কি রয়েছে, শ্রেণীকক্ষে শিক্ষক বিভিন্ন শিক্ষণ পদ্ধতি যেমন বক্তৃতা, তারপরে প্রশ্নোত্তর পদ্ধতি, আলোচনার মাধ্যমে, দলগত কাজের মাধ্যমে, প্রদর্শনীয় কার্যভিত্তিক শিক্ষার মাধ্যমে পাঠ উপস্থাপন করেন। তাহলে কি একটি ক্লাসরুমে একজন শিক্ষক যখন শিক্ষাদান করেন তখন কিন্তু বিভিন্ন পদ্ধতির মাধ্যমে কিন্তু সে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পড়ান। ঠিক আছে, সেগুলির মধ্যে কি হতে পারে? বক্তৃতা পদ্ধতি, অর্থাৎ আমি বলছি এবং শিক্ষার্থীরা শুনছে, সেটা কিন্তু বক্তৃতা পদ্ধতি আমরা বলতে পারি। ঠিক আছে, এতে কি হয় অনেকগুলি এটার একটি সুবিধা রয়েছে, যেমন বক্তৃতা পদ্ধতির মাধ্যমে ক্লাসরুমে কি হয়, টিচাররা যে বলেন একসঙ্গে কিন্তু অনেকগুলি শিক্ষার্থীকে কিন্তু সেখানে শেখানো যায়। ঠিক আছে, এরপরে রয়েছে দেখো প্রশ্নোত্তর পদ্ধতি, আলোচনা পদ্ধতি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। যেমন হচ্ছে আমি যদি গাছ নিয়ে কোনো কিছু বলতে যাই তখন আমি কি বলবো বাচ্চাদের, তোমরা কি গাছ কখনো দেখেছো, গাছ কিরকম হয়, এই প্রশ্ন কিন্তু তাদের জিজ্ঞাসা করব। তাহলে কি আলোচনার মাধ্যমে কিন্তু শিক্ষক বিভিন্ন কিন্তু শিক্ষাদান করে থাকে। ঠিক আছে, এরপর কি দলগত কাজের মাধ্যমে, প্রদর্শন ও কার্যভিত্তিক শিক্ষার মাধ্যমে কিন্তু পাঠ উপস্থাপন করে থাকেন শিক্ষক। এবং কি এতে শিক্ষার্থীরা শুধু তাত্ত্বিক জ্ঞানই অর্জন করে না, বরং বাস্তব জীবনের প্রয়োগের দক্ষতাও শেখে। অর্থাৎ কি বাস্তব জীবনে যে প্রয়োগ করতে হবে এমন দক্ষতাও কিন্তু তারা শ্রেণীকক্ষ শিক্ষাদান থেকে কিন্তু শিখে থাকে। অর্থাৎ ক্লাসরুম টিচিং কিন্তু অনেক বিশেষভাবে কার্যকরী শিক্ষার্থীদের জন্য। ঠিক আছে, শ্রেণীকক্ষ পরিবেশ, নিয়ম শৃঙ্খলা, পারস্পরিক সম্মান ও সহযোগিতার মাধ্যমে একটি ইতিবাচক শিক্ষার পরিবেশ গড়ে ওঠে। ঠিক আছে, অর্থাৎ কি আমরা যখন বিদ্যালয়ে থাকি, বিদ্যালয়ের বাইরে থাকি তখন কিন্তু একটি আলাদা বিষয়, এবং আমরা যখন বিদ্যালয়ের শ্রেণীকক্ষের ভিতরে থাকি তখন যখন আমাদের শিক্ষাদান দেন অর্থাৎ শিক্ষাদান করেন, ঠিক আছে, শিক্ষক, সেই সময় কিন্তু পরিবেশটা আলাদা থাকে। সেই সময় কি হয়, বিভিন্ন নিয়ম শৃঙ্খলার মধ্যে আমাদেরকে চলতে হয়। যেরকম হচ্ছে যখন শিক্ষক প্রবেশ করবে তখন কিন্তু সকলকে দাঁড়িয়ে যেতে হবে। ঠিক আছে, এবং কি পারস্পরিক সম্মান করতে হবে, শিক্ষককে কিন্তু পারস্পরিক সম্মান করতে হবে এবং কি শিক্ষকের সাথে বন্ধুপূর্ণভাবে আলোচনা করতে হবে এবং কি সহযোগিতার মাধ্যমে একটি ইতিবাচক শিক্ষার পরিবেশ গড়ে ওঠে এই ক্লাসরুম টিচিং এর মাধ্যমে। ঠিক আছে, এরপরে দেখো কি রয়েছে, এছাড়া শ্রেণীকক্ষ শিক্ষাদান শিক্ষার্থীদের সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? কেন বলা হয়েছে সামাজিকীকরণে ভূমিকা পালন করে? দেখো, একজন শিক্ষার্থী যখন বাড়িতে থাকে তখন কিন্তু সে একা থাকে, তার বাবা মার সঙ্গে থাকে, সমস্ত কিছু কিন্তু শেয়ার করতে পারে না, ঠিক আছে? এবং তারা কি করে, বিদ্যালয়ে এসে শ্রেণীকক্ষে এসে বন্ধু দলের সঙ্গে কিন্তু সবকিছু শেয়ার করতে পারে, ঠিক আছে? তাই বলেছে যে সামাজিকীকরণ, এর মাধ্যমে কি হয়, তাদের একে অপরের প্রতি ভরসা থাকে বা একে অপরের প্রতি একটি বিশ্বাস থাকে, এর মাধ্যমে কিন্তু তাদের কিন্তু সামাজিকীকরণ কিন্তু তৈরি হয়ে যায়। এটা কিন্তু অটোমেটিক তৈরি হয়, এটা কিন্তু তৈরি করতে হয় না কাউকে, এটা কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যায়। এছাড়া কি তারা সহপাঠীদের সঙ্গে মত বিনিময় করতে শেখে এবং কি দলবদ্ধভাবে কাজ করার অভ্যেস করে তোলে এবং নেতৃত্ব ও দায়িত্ববোধের মতো গুণাবলীগুলিকে অর্জন করে। অর্থাৎ তারা শ্রেণীকক্ষে যে, অর্থাৎ ক্লাসরুম টিচিং যে রয়েছে, শ্রেণীকক্ষ শিক্ষাদান, এটি কিন্তু গুরুত্বপূর্ণ কেন বলা হয়? দেখো, এর ফলে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু দলগতভাবে কাজ করতে শিখছে এবং কি একে অপরের সাথে মত বিনিময়, অর্থাৎ কি কি বলা হয়েছে, মত বিনিময় কিন্তু করতে শিখছে, ঠিক আছে? এরপরে কি শিখছে তারা, নেতৃত্ব ও দায়িত্ববোধের মতো গুণাবলীগুলি অর্জন করতে শিখছে। সুতরাং শ্রেণীকক্ষ শিক্ষাদান শিক্ষার্থীদের সার্বিক বিকাশের একটি মৌলিক ও কার্যকর মাধ্যম। অর্থাৎ কি শ্রেণীকক্ষ শিক্ষাদান অর্থাৎ ক্লাসরুম টিচিং এর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের কি হচ্ছে, শিক্ষার্থীদের কিন্তু সার্বিক বিকাশ, ঠিক আছে, শারীরিক, মানসিক, প্রাক্ষোভিক ইত্যাদির কিন্তু বিকাশ হচ্ছে। অর্থাৎ এই কারণে আমরা এটা বলতে পারি যে শ্রেণীকক্ষ শিক্ষাদান অর্থাৎ ক্লাসরুম টিচিং হচ্ছে খুব গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের জন্য বর্তমান সময়ে। বর্তমান সময়ে যতই প্রযুক্তি আসুক না কেন, ক্লাসরুমে গেলে কিন্তু আমরা একটি আলাদাই শান্তি পাই, ঠিক আছে? ক্লাসরুমে গেলে আমরা বন্ধু বান্ধবকে আমাদের সাথে পাই, অনেক কিছু শেয়ার করতে পারি। মোবাইলে কিন্তু সব সময় সবকিছু পাওয়া যায় না, ঠিক আছে? এই কারণে প্রত্যেকটা শিক্ষার্থীকে কি করতে হবে, শ্রেণীকক্ষে পাঠাতে হবে, অর্থাৎ বিদ্যালয়ে পাঠাতে হবে, বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে, ঠিক আছে? তো আজকে ছিল আমার আলোচনা হচ্ছে কি ক্লাসরুম টিচিং, ঠিক আছে? তো আমি আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.